আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে আছে মাছ ভাজা এবং ইলিশ তরকারি এবং সাথে আছে ভাজি এবং টমেটো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। রেডি, 1 2 3 স্টার্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তারা দুজনেই খাওয়া শুরু করে দিয়েছে এবং তাদের মধ্যে আজ কে জয়ী হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু প্রনিয়া তার অর্ধেকেরও বেশি খাবার খেয়ে শেষ করে ফেলেছে, যে আমাদের হাতে বাম পাশে আছে। ঋষিতা কিন্তু এখনও তার অর্ধেক খাবার খেয়ে শেষ করতে পারেনি। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, কে জিতে যায়, কারণ যখন তখন কেউ জিতে যেতে পারে।
তো দর্শক দেখতেই পারছেন ইতিমধ্যে কিন্তু দুজনের খাবার খাওয়া শেষ, শুধু মাছ বেঁচে আছে। তো কে জিতবে, কে মনে হয়? যখন তখন পুরো মাছ খেয়ে কেউ হাত তুলে ফেলবে, কিছুই বোঝা যাচ্ছে না যে কে জিতবে। দুজনে প্রচণ্ড চেষ্টা করছে জেতার। তো দেখা যাক বন্ধুরা। তো বন্ধুরা আমরা বিজয়ী পেয়ে গেছি। আজকের বিজয়ী হয়েছে প্রনিয়া এবং হেরে গেছে ঋষিতা। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।